রাস্তা হারিয়ে, এক কথায় রাস্তা হারিয়ে ফেলছি। সো আমরা নিজেরাও জানি না আমরা কোথায় যাচ্ছি, বুঝছেন?
কিন্তু গন্তব্য আমাদেরকে খুঁজে নিবে।
হ্যাঁ, গন্তব্য আমাদেরকে খুঁজে নিবে। দেখা যাক কোথায় যায় সেই শেষ সীমানায় ঠিক আছে, কারণ আমরা জানি না কোথায় যাচ্ছি, রাস্তা হারিয়ে গেছি, বারবার রাস্তা হারিয়ে ফেলতেছি, বুঝছেন?
পরে মারা খামু বাইকটা
হ্যাঁ, পরে
হ্যাঁ,
গোয়া মারা দিব।
পরে এসে এই দিকটা ঘুরে যায়, কারণ পরে কিডন্যাপাররা ধরে, ছিনতাইকারীরা ধরে ফোন টোন রাইখা দিবে। তিনজনের যে ফোনের যে দাম আছে বুঝছেন, ওরা
আহা, আমি তো কোনো ভাই আমার ফোনটা হুদাই লইেন না, কিস্তি টানা লাগবো।
কিছুটা না লাগবে না। আমার ফোন 45, আপনার ফোন কত? 35, 30।
30।
তো ওরা তো দুই মাস না খাই একদম সুন্দর রাজারা লাগাইতে পারবো।
আমারটা 27
সো ঠিক কোথায় যা
ও যায় খালি বেচা লাইবো গরম করে যায়।
এটাই। সো যেভাবেই হোক আমাদের সঠিক রাস্তা খুঁজে বের করতে হবে।
বের করে ফেলেছি, টেনশন নাই।
হ্যাঁ,
ওয়েট
আসলে রাস্তাগুলো এমনভাবে তৈরি করা যার ইন্ডিকেটর লাইটও নাই যে কোন দিক থেকে কিভাবে যাবে, রাস্তা কোনটা। সো বোঝা যায় না যে আসলে কোন দিক থেকে গেলে কোন রাস্তা খুঁজে পাবো।
শক্ত।
গাইস, অবশেষে অনেক খোঁজাখুঁজির পর আমরা রাস্তাটি চিনতে পারলাম। এখন আমরা চলে যাব সেই মিষ্টান্ন ভাণ্ডারে মিষ্টি খেতে।
হ্যালো,
দেখতে দেখতে চলে আসলাম পূর্বাচল মুসলিম সুইটসে।
মিষ্টির দোকানের সামনে, মিষ্টির দোকানের সামনে।
এখানে একদম গরম গরম মিষ্টি পাওয়া যায়, সেই জন্য আমরা এত রাতের বেলা চলে আসলাম সেই পূর্বাচল মুসলিম সুইটসে।
হ্যালো।
গাইস, একদম তাজা গরম গরম যদি মিষ্টি খেতে চান তাহলে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। দেখতে পাচ্ছেন একদম গরম গরম মিষ্টি। সব কি আজকের বানানো না?
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর মিষ্টি, এবং এগুলো কিন্তু সব গরম মিষ্টি, একদম আজকেই বানানো, এবং কিছু মিষ্টি তারা পাশে বানাচ্ছে। সো একদম গরম গরম মিষ্টি খাওয়ার জন্য এবং রসমালাই খাওয়ার জন্য কিন্তু আমরা চলে আসছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই মিষ্টিগুলো একটু আগেই বানানো শেষ হয়েছে এবং এখানে রাখা হয়েছে। তো খুব দূর দূরান্ত থেকে, ঢাকার বাহির থেকে, ঢাকার ভিতর থেকে এই কিন্তু এই পূর্বাচলে চলে আসে এই গরম গরম মিষ্টি খেতে সবাই চলে আসে।
এই অনেক মিষ্টি ভাইয়া, আপনারা চলে আসতে পারেন এখানে, কিন্তু দূর দূরান্ত থেকে সবাই মিষ্টি কিনে নিয়ে যায়। দেখতে মিলে আসছি গরমের আরাম খেতে, অর্থাৎ রসমালাই খেতে আসছি। দেখতে পাচ্ছেন কত গাইস, কত সুন্দর রসমালাই, জুসি পুরা সেই অসাম, নাইস। কি মজা মজা মজা, কেমন
যেহেতু ক্যামেরা অন সেহেতু বলতে হবে এটা ভালো।
এটা ঠিক কেমন লাগতেছে?
যতই মজা লাগুক, আমার গ্রামের বাড়ি বরিশালের সুধীরের রসমালাইয়ের উপরে কোনো কিছু নাই রসমালাই, সেই রসমালাই বেস্ট, কিন্তু এটা টেস্টও ভালো।
আসলে সুধীরের, আমাদের বরিশাল জেলার সুধীরের যে রসমালাই সেইটার মতো টেস্ট এটা কখনো কোনো জায়গায় পাইনি। আপনারা অবশ্যই যাবেন সেই বরিশালের ঐতিহ্যবাহী সুধীরের রসমালাই খেতে।
তো গরম গরম রসমালাই খেয়ে আমাদের কাছে খুবই ভালো লাগতেছিল, তাই আমরা অনেকগুলো খেলাম। আমার দুই ভাই তারাও অনেকগুলো খাচ্ছে, আমি অনেকগুলো খেলাম। আর আমি তো মিষ্টি খুব একটা বেশি খেতে পারি না, তাও গরম গরম মিষ্টি পেয়ে আজকে আমিও অনেক কিছু খেলাম। তো গাইস, মিষ্টি খাওয়ার পর এবার আমরা আমাদের বাসায় চলে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।